আছে তো। সেই দিক থেকে আমরা অনেকে আসি, আসি না, কিন্তু যারা একে সৃজন করছে, নিয়ম করে সাপ্তাহিকভাবে এখানে সেই মায়ের ধ্যান ধারণা, পূজা, তার চরণে প্রার্থনা ইত্যাদি, মানসিক হোক আর ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, এদের আসাই লাগে। কিন্তু যাদের হাত দিয়ে মা এখানে প্রতিষ্ঠিত হয়েছে, তারা এলাকাবাসীকে কি দিল আজও আমরা বুঝতে পারি না। তাই মায়ের গুণ তো প্রচার করে আমরা ফিরছি, কিন্তু মা এতেও তৃপ্ত হচ্ছে না। তাই নিজের কাজ নিজেই চালিয়ে যাচ্ছে। সেদিন যেন কোথায় বলছিলাম যে এই পৃথিবীর যত ময়লা আবর্জনা আছে আমাদের উপর দায়িত্ব দিয়েছে, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি, নিজের ঘর সহ নিজ আঙ্গিনা এবং এলাকার সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তারপরেও বিশ্ববিধাতা নিজের হাতে বিধৌত করেন এই ধরনের সমস্ত আবর্জনা। তার জন্য অনেক অনেক কর্মী নিযুক্ত করছেন। আমরা দেখতে পারি এক ধরনের কর্মী, আমরা যারা আছি, আপনি আমাকে দেখেন, আপনাকে আমি দেখি। আর এক ধরনের কর্মী নিযুক্ত করছেন যাকে খালি চোখে দেখা যায় না, ক্ষুদ্র অণুজীব, ব্যাকটেরিয়া, ভাইরাস। আপনি একটা মৃত প্রাণীকে ফেলে রাখবেন, তা পচে দুর্গন্ধ ছড়াবে। যদি মাটি দেন সেটা মাটিতে মিশে যাবে, কিন্তু মাটি না দেন, বাইরে রাখেন, এক সময় সেও নিঃশেষ হয়ে যাবে। কে নিঃশেষ করলো এত বড় একটা দেহ? আমার বিশ্ববিধাতার কর্মী আছে, ওদের খাবারের ব্যবস্থা রাখছে। এই সবজির খোসা, মরা জীবজন্তু, আরো অনেক কিছুর ভিতর ওদের খাবার ব্যবস্থাটা রাখছে। বিশ্ববিধাতার কাছে ওরা প্রশ্ন করছিল, প্রভু আমাদেরকে এত ক্ষুদ্র করে সৃষ্টি করলে, মর্তের মানুষ তো রান্নাবাড়ি করে খায়, আমাদের কি ব্যবস্থা করছে? তোদেরও ব্যবস্থা আছে, তোদের দায়িত্ব। এই মরা জীবজন্তু যত এই মানুষের ব্যবহার্য জিনিসপত্র যেখানে ফেলে রাখবে, ওর ভিতরে তোদের খাবার রয়েছে, তোরা ওটা খাবি। এই খাওয়ার ছলে ওটাকে বিশ্লিষ্ট করে, বিশ্লেষণ করে, ভেঙে চুরে টুকরো টুকরো করে এই ক্ষিতি অপ তেজ মরুৎ ব্যোম পঞ্চভৌতিক যে জগৎ, ক্ষিতি মানে মাটি, সেই মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার দায়িত্ব ক্ষুদ্র অণুজীবের। দেখেন, এও কিন্তু মায়ের শক্তি। টোটাল বিশ্ব, এই যে জানা অজানা, দেখা অদেখা মহাবিশ্ব কত বিস্তৃতি, আজও বৈজ্ঞানিকরা নির্ণয় করতে পারে নাই। এই সমস্ত বিস্তৃতির মূলে আছে একজন, তারই শক্তি প্রবাহ, তার মূর্ত প্রতীক মা কালিকা দেবী।
যা প্রত্যেকটা মানব, হিন্দু মুসলমান খ্রিস্টান নাই, প্রত্যেকের মানবের দেহে যে সেই তত্ত্বকথা চলে আসে। মূলাধার চক্রে মা স্বয়ং নিজে ঘুমন্ত অবস্থায় আছে। বলছে কোনো সাধক যদি সাধন বলে সেই শক্তিকে জাগাতে পারে, তাহলে এই বাহ্যিক মা এসে তার সঙ্গে কথা বলে মূর্ত হয়ে। এখন আমরা এখানে বসছি, দেখেন ওই যে কথা বলতে গেছিলাম যে মা যে নিজের কাজ নিজে করছে, আমাদের কর্ম সে তৃপ্ত আছে, পাশাপাশি আরো কি করার দরকার নিজেই সেটা করে দেখাচ্ছে। তাই কিন্তু আমরা এই যে এর আগেও দেখছিলাম যে একটা সর্প এইখান দিয়ে উঠে মায়ের মন্দিরের ভিতরে ঢুকে অদৃশ্য হয়ে গেল। আমরা সেদিনও ছিলাম।
অনেক মানুষ আর কিছু পারবে না।
আরো অলৌকিক ঘটনা এখানে কিন্তু টুকটুক করে বলা হয়েছে আজকে।
এই কথা আমার ছেলেও কইছে।
যে
আর পথ না করলে
ও কইছে
এই বাচ্চাটার নাম কি?
তো ভালো না।
কথা। চয়ন কি বল?
চয়ন দাস।
চয়ন দাস।
দাস।
পড়ালেখা করো বাবা?
না, ছেলেদের কাজ করি।
হ্যাঁ, যাই হোক, একটা কর্মজীবন এসে আছে।
ছেলেদের কাজ করি।
আমরা মাতৃগর্ভ থেকে যে জন্ম নিয়েছি, ওখান থেকে কিন্তু শক্তির প্রবাহ কাজ চলছে। আমাকে সেই ক্ষুদ্র একটা কোষ থেকে বিভাজনের মাধ্যমে কোষ বিজ্ঞান যদি পড়ানো হয় তাহলে দেখা যায় একটা দুটো হয়, দুটো কোষ হয়, দুটো চারটে হয়, চারটে আটটা হয়, আটটা 16টা হয়। আস্তে আস্তে এই কোষ বিভাজনের মাধ্যমে আমাদের দেহটা পরিপূর্ণতা পায় এবং মানবের দেহ 21 বছর পর্যন্ত এই কোষ বিভাজন হয় এবং সেই প্রত্যেকটা কোষ পরিপুষ্ট হতে হতে আমাকে একটা নির্দিষ্ট আকার, আমার ওই সত্তায় যতটুকু নির্ধারণ করছেন মা, ঠিক ততদূর পর্যন্ত আমার বর্ধন ঘটবে। তাহলে ওখানেও শক্তি কাজ করছে। এখন আমার এই মানবের দেহে বাহুতে বল, চোখের দৃষ্টিশক্তির বল, মস্তিষ্কের বিচার বুদ্ধি করার বল, তাই না? আমাকে যে দুটো পা যে বাড়ি থেকে আজকে বহন করে নিয়ে আসলো, ওটাও কিন্তু বল বা শক্তি যাই বলেন। এ এত কিছু সমারোহে মার বিগ্রহ, মা মাটির মূর্তি, ঠিক আছে। আমার চিন্ময়স অদ্বিতীয়স্য নিষ্কলুষ্য শরীরানি সাধকানাং হিতার্থায় ব্রহ্মানাং রূপ কল্পতে, কল্পতে অর্থাৎ ব্রহ্ম। সর্বশেষ সনাতন ধর্মাবলম্বীরা যে শক্তি, অদৃশ্য যে শক্তি, তাকে কিন্তু ব্রহ্ম হিসেবে কল্পনা করছেন। আর মাকে সেই ব্রহ্মময়ী তারা বলে আখ্যায়িত করা হয়েছে। অর্থাৎ এই বিশ্ব পরিচালনা যে মহাশক্তি, তার মূর্ত প্রতীক হচ্ছে মা, ব্রহ্মময়ী। ছেলেটার বাকশক্তি রহিত গেছে কোনো না কোনো এক কারণে। আমি বলছি না মা নিজেই তার কাজ নিজেই পরিচালনা করছে, কাকে দিয়ে কোন কাজ করাবে মাই জানে, আমরা কিন্তু কেউ জানি না। আমাকে যে এই জায়গা আজকে আনবে উনি জানেন। মাঝে কিন্তু মা নিজে আমাকে আজকে সভাপতির মধ্য দিয়ে আমাকে বার্তা পাঠিয়ে দিয়েছে, বাবু একটু আসেন। এটা ননীবাবু বলে নাই আমারে, ভাবনার থেকে একটু মহাভাবনায় যেতে হবে, কখন গুরুত্ব বাড়ে। আমাকে পথে মধ্যে থেকে বলল, বাড়ি গিয়ে বলল, বা ওই বাজারে থেকে বলল, আমার মাথায় আনতে হয়েছে এই ভাবনাটা কি ননীবাবু ওই মন্দিরের ধারক বাহক এবং প্রধান কর্তা, এই বার্তাটা উনি আমাকে না দিলেও পারতেন, কেন দিল? মা তার অন্তরে সাড়া জাগিয়ে দিয়েছেন যে তুমি ওইখানে দায়িত্বে আসো, তোমার দায়িত্ব ভক্তদেরকে একটু নিমন্ত্রণ দেওয়া। মা তো নিজে যেতে পারে না, দাঁড়ে গালি খেয়ে নীতি ফিরে যায় কত ভিখারি ও ভিখারিনী, তারই মাঝে কবে এলো ভোলানাথ গিরিজায়া তা কি চিনি। এলে কাজী নজরুল ইসলাম তার মানুষ কবিতায় সম্ভবত এইটা লিখেছে। তার দেশে ভিখারি আসে না, পরপর 3 দিন দিলাম, চতুর্থ দিন এলে ওরে দেখলি গা জ্বলে, এই কালকে একবার আইসো, আজকে আইসো, কাজের সময় যাও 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 যাও। নজরুল ইসলাম নিষেধ করছে, দিতে না পারো মিষ্টি কথা কাও, বসো মা, গ্লাস জল খাও, কাজে ব্যস্ত আছি তো একটু পরে আসো, কায়দা করে পাঠাই দাও। তুমি যদি ওরে কটু কথা কাও, ব্যথা দাও, তাহলে কে ব্যথা পেয়ে গেল? ভাবনা থেকে মহাভাবনা যেতে হবে। আমি যে কথাটা বলছিলাম যে তাই নজরুল ইসলাম বলছেন, দাঁড়ে গালি খেয়ে নীতি ফিরে যায়। নীতি মানে প্রতিদিন, প্রতি মুহূর্ত, প্রতিক্ষণ, যে কোনো মুহূর্তে আসতে পারে। অতিথি যে তিথি মানে না, যে কোনো সময় আসতে পারে, সে হলো অতিথি। আর যদি ফোন করি এসে ও অতিথি না, কাকা আজকে যাচ্ছি আপনার বাড়ি, ও অতিথি না, ও ফায়দা লোটার জন্য আমার কাছে আসতেছে। অতিথি সেই আগেকার দিন, আজকে তো আপনার ইসের যুগ, মোবাইলের যুগ, আগাম সংকেত দিয়ে আসে। কিন্তু অতিথি সেই যে বলি খই আসে না। আমার আজকে ওর দরকার আমার বাড়ি আইছে, আর আমার দরকার একজন ভক্ত বা একজন অতিথি, তা মাই ব্যবস্থা করে দেবে। দেখেছেন? তাই বলছে যে তোমার দ্বার দেশে কে এলো তাকে কটুবাক্য বলো না। দ্বারে গালি খেয়ে নীতি ফিরে যায় কত ভিখারি ও ভিখারিনী, নারী হতে পারে পুরুষ হতে পারে। তারই মাঝে কবে এলো ভোলানাথ, এখানে কিন্তু পরবর্তী চরণে সেই কথাটা বলছে কাজী নজরুল ইসলাম। তারই মাঝে কবে এলো ভোলানাথ মানে শিব ঠাকুর, গিরিজায়া মানে কালিকা দেবী। তোমার দ্বার দেশে এসেছে কে? ওই চিরচেনা ওই পাড়ার সেই লালপড়া ভিখারি না, তোমার ভাবনার থেকে মহাভাবনায় যেতে হবে যে আজকে তার বেশে যদি পুরুষ হয় তার বেশে শিব ঠাকুর এসছে, যদি নারী হয় ওর পরিচিত ভিখারির বেশে আমার দ্বার দেশে এসেছে কে? স্বয়ং মা কালিকা দেবী। আমাকে পরীক্ষা করে। এই জন্য আমার একটা বলা থাকে, মানবের প্রতি পদক্ষেপে পরীক্ষার প্রশ্ন থাকে, মানব বোঝে না।
এই প্রতি পদক্ষেপে প্রশ্ন আছে, সেই প্রশ্নের জবাব দিতে হয়। সব প্রশ্ন লেখায় না, মস্তিষ্কে তার জাগরণ ঘটাতে হয়, ও সাথে পড়াও যায় না। আলাদা ভাবনা না থাকলে কবিতারা বলে না যে কবি গান শুনতে হলে মাথাটা একটু আগে তে ঘষিয়ে মাঝে চকচকি বানাই নিয়ে আসতে, নাহলে ও সাথা বোঝা যায় না। তদ্রূপ মার কৃপা করুণা ও নিজের একটু বাড়তি জ্ঞান না থাকলে বোঝা যায় না। বুঝতে পারছেন? তাই এই কথা বলছে যে তোমার দ্বার দেশে যদি কেউ আসে অন্তত তাকে একটু যত্ন করো, তুমি ওই পরীক্ষায় ফেল করো না। কারণ তোমারে পরীক্ষা করবার জন্যে আসছে স্বয়ং দুর্গা বা কালী এবং শিব ঠাকুর। যাই বাবুর একটু পরীক্ষা করে আসি। যদি সেই পরীক্ষা তুমি ফেল করো তাহলে তোমার পরের দিনের প্রতি পদক্ষেপে তারও রেজাল্ট পেয়ে যাবা। তোমার দেখবা কাজের সাইডে যে যে কাজটা ভালোভাবে চলছিল কেমন যেন একটু মালিক এমাল গামাল করতেছে, আর এক সাইডে যে পাওনা আদি আছে তা নিয়ে কেমন যেন একটু ঘুরোঘুরি করতেছে। পরীক্ষায় ফেল করছেন, ওদিকে মাথা কিন্তু নাই, ওধারে পান না, আবার তার দেশে বিকারি মেজাজ কিন্তু আপনার কড়া হয়ে যাবে। এই কড়ার ভিতর রয়েছে মহাশয়, যার সয় সে হলো মহাশয়, তাই না? যে আপনার ধৈর্যের পরীক্ষা অল টাইম দেওয়ার জন্য তিনি কিন্তু পরীক্ষার ছলে ফিরে আসছে। আজকে এই বাচ্চাটাকে কোন পরীক্ষায় ফেলছে আমি কিন্তু বুঝতে পারছি না। ছোট্ট একটা উপাখ্যান বলি, সেটা হলো কেমন যে আজকে যেভাবে সে মা তাকে ইঙ্গিত দিয়েছে আর সে সেই কাজটি করেছে, আরও ভবিষ্যতে কেমন করা দরকার সেই প্রসঙ্গে ছোট্ট একটা উপাখ্যান আছে। সেটা হলো যে ভারতের ঘটনা, আগেকার দিনে আমরা ধর্ম বইতে পড়েছি, সেটাও এই মায়ের খেলা মায়ের লীলা। সেটা হলো কর্ণাটক রাজ্যের অধিবাসী বীরবর, সংসারে কোনো কাম কাজ নাই, খাবারও ফুরাই গেছে, ওর মতনই বয়স না, ওর চাইতে সে বড়, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, বাবু আমাকে একটা কাজ দিন। যার কাজ করা থাকে না তারে কি কাজ কেউ দিতে চায় সহজে? তা একদিনে কোনো এক রাজা বসে আছে, রাজদরবারে গিয়ে হাজির হয়েছে, নমস্কার হই, যখন প্রণাম করছে এই সময় বলছে কি চাই? বলছে বাবু আমি ক্ষুধার্ত, আমার পেটে খাবার নাই, কোনো কাজ নাই, যদি কাজের বিনিময়ে আমি অর্থ পাই আমি কাজ করতে রাজি। বলছে তোমার সামর্থ্য কি? কয় আমার হাতের দেখছেন একটা খড়গ, এই খড়গ আর আমার এই দেহটাই আর আমার সামর্থ্য, আমাকে যে কাজে দেবেন আমি সেই কাজই করব। বলছে বেতন চাও কত? বলছে 4 সহস্র স্বর্ণ মুদ্রা বেতন চাও। মন্ত্রীরা বাদ সাজছে, মহারাজ কেমন কেমন কথা কয়, ও যা বলছে ওকে ওই অর্থ তো আমরা মন্ত্রী হয়েও পাই না, ওরে এত টাকা দেবেন কি জন্যে? রাজা হাতুস করেছে, মানে কথা বন্ধ করো।
রাজি হয়ে গেছে। সেই অর্থের অর্ধেক দান করে দিয়েছে, আর অর্ধেক সংসারে খরচ, বাকি অর্ধেক সংসার খরচ, আর অর্ধেক ওই ভিখারি টিকারি এলে তাদেরকে দিয়ে দেয়। এইবার ওর দায়িত্বটা কি? রাজা যে প্রাসাদে ঘুমাবে ওই সিংহ দরজায় রাত জেগে পাহারা দিতে হবে। কাজ শুরু হয়ে গেছে। চতুর্দশী রাত্রি ঘোর অমানিসা, রাজা তৃতীয় দিন শুনতে পাচ্ছে যে তার বাহির বাড়িতে কে যেন নারী কণ্ঠে কাঁদছে। দাঁড়িয়ে বসে কিন্তু দারোয়ান শুনতে পারে নাই, কঠিন তালা দেয়া বন্ধ করে সেই সুর বাজছে কার? রাজার কর্ণে। দাঁড়ে কে আছো? উচ্চ স্বরে চিৎকার করলে, জি মহারাজ, আমি বীরবর। কয় বাহির বাড়িতে কে কাঁদে দেখে আসো। চলে গেছে, হাতে কিন্তু সেই খড়গটা আছে। গিয়ে দেখতে পায় ঘোর অন্ধকার, তবে একজন কে যেন দাঁড়িয়ে আছে। আরো কাছায় গেল, কিন্তু আর একটু কাছাইয়া তার অভাবটা দর্শন করে থমকে দাঁড়িয়েছে, আর আগাচ্ছে না। কেন আগাচ্ছে না? দেখতে পায় একটা নারী বাহির বাড়িতে আছে, কিন্তু রাজার এই সর্বমঙ্গলা দেবীর মন্দির, আর ঠিক সেই মন্দিরের সামনে ওই নারী মূর্তিটা কাঁদছে। এখন ও পড়ছে বিপদে, রাজার আজ্ঞা পালন করতে এলাম, গভীর রাত্রি, আমি একজন পুরুষ, সামনে একজন নারী, আমি এখন কি করি? তারপরও চিন্তা করছে, যাই হোক যা হবে, রাজার আজ্ঞা পালন করতে এসেছি, আমার পালন করতেই হবে, আমি এখানে অপারগতা স্বীকার করলে আমার বেতন হবে না। তাই নিজের মনটাকে অত্যন্ত ঠান্ডা করে মাথায় অনেক চিন্তা ভাবনা করে কি বলে সম্বোধন করে হঠাৎ করে চলে আসছে, আমি তো একজন পুরুষ, আমার তো গর্ভধারিণী মা ছিল, তাই এ যখন নারী, আমি আমার সেই মাকে কত মা বলেছি, আমি একে মা বলেই সম্বোধন করি। তাই পিছন থেকে ডাক দিয়ে বলছে, কে তুমি মা, এই গভীর রাত্রিতে একা এখানে দাঁড়িয়ে কাঁদছো কেন, কি হয়েছে তোমার? এই সময় নারী মূর্তিটি উত্তর দিছে, বাবা আমি বড় অভাগা, অভাগিনী, কারণ আজ থেকে 4 দিন পর রাজার মৃত্যু হবে। রাজা যদি মরে যায়, আমি যে দীর্ঘদিনই রাজার আশ্রয়ে আশ্রিত হয়ে তারই দ্বারা পূজিত হচ্ছি, কিন্তু রাজা যখন থাকবে না আমাকে কেউ পূজা দেবে না।
জয় হরি বল। মানে এই মন্দিরে কিন্তু অনেকেই পূজা দিয়ে গেছে, ননীবাবুর হাতে সৃষ্টি হয়েছে অনেকেই। ওই যে কে যেন ছিল পূজারী হিসেবে, মহন্ত ছিল, সে কিন্তু চলে গেছে।
মহন্ত,
কালকে যদি ওটা চলে যায়, যে যাওয়ার সময় চিন্তা করবে যা সৃষ্টি করে গেলাম, আমার যোগ্য উত্তরসূরি কি আমার দ্বারা সৃষ্টি এইটুকুর ভিতর কি কেউ আসছে বা এই থানা কেউ আছে যে আমার অবর্তমানে কেউ এসে মার আমার অসমাপ্ত কাজটা সে সমাপ্ত করবে? এমন চিন্তা ভাবনা কিন্তু তার অন্তরে আছে। ভাবনাটা রাখতে হবে, কেউ না কেউ হাল ধরতে হবে। ওই যে কালকেও গেছিলাম ওইখানে, অনেকে ডাঙ্কা পিটাই ইত্যাদি ইত্যাদি করে আমরা চলে আসছি, কিন্তু কোনো একটা সময় দেখলাম যে মূল যে করণ ক্রিয়া, জানকী পাগলের নামে যে নিশান উড়ানো, সেই কাজটা করবার জন্য ওখানে কিন্তু ওই একজন তত্ত্বজ্ঞ মতুয়া, সে ওই পাগলের ডঙ্কা বাজে গান, তারপরে ওই আরো বিভিন্ন ওই ভক্তচরিতের যে বেসিক জ্ঞানগুলো সে কিন্তু মুখস্থ ওখানে বলতেছে। আর ওই গ্রামের অনেকেই ওই বাঁশ ধরে দাঁড়িয়ে আছে। উনি মনে হয় আধা ঘন্টা ধরে সেই সমস্ত তত্ত্ব কথা বারবার বলতেছে, এক সময় ওই নিশানটা ওখানে টানিয়ে দিল। এই যে বেসিক কাজ, আমরা অনেকে ডাঙ্কা পিটাইয়া খিচুড়ি খেয়ে চলে এসেছি, কিন্তু বেসিক কাজটা কি? আমার পেটে বাচ্চা হয়েছে, ওকে তো তিন বেলা আমারই খাওয়াতে হবে, পাড়ার লোক খাওয়াই দিলি ওই ফেলাই তুই চলে যাবে। দেখছেন, ওই শিশু প্রতিপালনের মতন কোনো প্রতিষ্ঠানকে প্রতিপালন করতে হয়, আর সেই মরা লোক সহজে জন্ম নেয় না। ও বেটা কেন বসে থাকে সংঘবদ্ধভাবে? যে এই ঘষতে ঘষতে যদি একজনের ভিতর সেই ভাব, এই বিভিন্ন ঘটনা যখন আসছে, কারো না কারো মনে মনে মহন্তের মতন কারো হৃদয় তৈরি হয়ে যেতে পারে, যায় স্বস্তির একটা বার্তা নিয়ে উনি অন্তত যেতে তার হবেই, আর আজ হোক আর কাল হোক, কিন্তু তার ভিতরে যে ভাবনাটা, আমার যে কন্যা রূপে কালিকা দেবীর কন্যা রূপে যে প্রতিপালনের জন্য একটা ঘর করে দিছি, আমার সেই মেয়েটার যত্ন কি হবে, এমন ভাবনা কিন্তু তার হৃদয়ে আছে। আর মা কিন্তু তার এত বড় মনের কারণেই বিভিন্ন জায়গায় বার্তা পাঠিয়ে দিচ্ছে ওনারে বাঁচিয়ে রাখবার জন্যে। আমি মায়ের কাছে সেই প্রার্থনাটা করি, মা আমার শ্রদ্ধেয় তাই মশার হাতেই আর একটা যোগ্য সন্তান, আর একজন, আরো কয়েকজন তোমার চরণে মতি প্রাপ্ত পূজারীর সৃজন করে দিও, যেন তার অবর্তমানে তোমার এই মন্দির দিনের পর দিন যেন আরো উন্নত ধারায় প্রবাহিত হতে থাকে এবং আরো সুন্দর করে আমরা পূজা দিতে পারি। তুমি অন্তত সেই শক্তি ভক্তি জ্ঞানটা আমাদেরকে দিও। বীরবর রে বলছে যে আজ থেকে 3 দিন পর আমি রাজা মরে যাবে, আমাকে কেউ আর পূজা দেবে না। তখন বীরবর বলছে, মা এর জন্য আমি কি করতে পারি? আছে, বিধান আছে, তুমি যদি তোমার একমাত্র পুত্র পুত্রের নাম হলো শক্তিধর, তাকে এনে এই মন্দিরের সামনে বলি দিতে পারো, তাহলে রাজা বেঁচে যাবে। দেখেন কি বিপদ, আইসে চাকরগিরি করতে, সেখানে এসে রাজার প্রতি কর্তব্য করতে গিয়ে আজকে তার নারী সেরা ধন ধরে টান দিয়েছে কে? অদৃশ্য শক্তি। গভীর রজনীতে মাতৃরূপে এসে পরীক্ষা করছে কাকে? ওই যে দাঁড়ে গালি খেয়ে নীতি ফিরে যায়, দেখেছেন নজরুল ইসলাম কি বলছে, কি পরীক্ষায় পড়ছে? আমার এত দায় দায়িত্ব নেওয়ার কি দরকার? আমি হলো একজন চাকর, রাজার ক্ষতি হয়ে যাক না যাক সেটা হলো তার ব্যাপার, আমি বেতন পাবো তাই পাবো। কিন্তু না, দায়িত্ব নেবার পরে আমি রাজবাড়ির কর্মচারী না, আমি এখন ওই পরিবারের একজন সদস্য, সমস্ত কিছু দেখার দায়িত্ব আমার। এই জ্ঞানে বলছে, মা তুমি একটু অপেক্ষা করো, আমার একমাত্র পুত্র এই তো বেশি দূরে না, অদূরেই আমার বাড়ি, আমি ওকে নিয়ে আসি। তুমি যা বলছো মা তাই হবে। রাজার প্রতি কর্তব্য করতে এসেছি, রাজার মঙ্গলের জন্যে যা যা করার দরকার আমি তাই করব। বাড়ি চলে গেছে। যায় ডাক দিছে, স্ত্রী লাফ দিয়ে উঠছে, কি ব্যাপার এত রাত্রে তো তোমার আসার কথা না, কেন এলে? বলছে, কি বা বলবো প্রিয়া, তোমার আমার একমাত্র সাধনার ধন রাজার প্রতি কর্তব্য করতে গিয়ে গভীর রজনীতে এক মায়ের সাথে করালবদ্ধ হয়ে এসেছি। আমাদের একমাত্র ধন পুত্র সন্তান শক্তিধরকে এখনই নিয়ে গিয়ে মার মন্দিরে বলি দিতে হবে, তাহলে রাজা দীর্ঘ জীবন লাভ করবে। মা কি শোনে? এই মা কি শোনে? কিন্তু অনেক সময় কান্নাকাটির পরে এক সময় ওই নারী বলছে, মা এই সব ভাবনা জাগাই দিচ্ছে যে শুনেছি নারীর নাকি একমাত্র ভগবান তার স্বামী, স্বামী যে সিদ্ধান্ত নেয় সেখানে নারীর অনুমতি দিতে হয়। তুমি আমার একমাত্র স্বামী, তুমি আমার ভগবান, তোমার জন্যে আমি আমার এই পুত্রধন পেয়েছি। এখন রাজার মঙ্গলের জন্য তুমি কথা দিয়েছো, যদি রাজার মঙ্গল হয়, আমরা তো এই রাজ্যেই বসবাস করি, রাজা যদি সুখী হয় আমি সেটাই চাই, চলো আমিও যাব। স্বামী স্ত্রী আর একমাত্র পুত্রকে নিয়ে চলে আসছে। এসে ওই শক্তিধরকে মার দুয়ারে রেখে বলি দিয়ে বলছে, মা সংসার জীবনে তুমি পাঠিয়েছিলে, একটা ফল দিয়েছো, আর সেই ফলটা আজ তুমি নিয়ে নিচ্ছ, এতে যদি রাজার মঙ্গল হয় তুমি গ্রহণ করো মা। এই বলে মায়ের হাতে যে খড়গ ছিল ওইটাই এনে ছেলেকে বলি দিয়েছে।
পুত্রহারা মা সহ্য করতে না পেরে মূর্ছা গিয়ে কখন যে আবার চেতন ফিরে এসেছে, হট করে বলছে যে একমাত্র পুত্রের জননী হয়েছিলাম, তাই যখন চলে গেল আমি এ জীবন আর রাখবো না। স্বামীর শত বাধা সত্ত্বেও ওই খড়গ কুড়িয়ে নিয়ে স্ত্রী শিরচ্ছেদ করছে। স্ত্রী গেল, পুত্র গেল, শক্তিধর ভাবছে রাজার প্রতি কর্তব্য করতে এসে দায়িত্ব পালন করছি, গভীর রজনীতে আমার সংসারের সব যখন চলে গেল আমি এ জীবন আর রাখবো না। বলছে, মা তুমি আমাকে কর্ম করার সামর্থ্য দিয়েছো, শক্তি দিয়েছো এবং আজকে কর্ম জুটিয়ে দিয়েছো, তোমার শ্রীপাদ পদ্মে কি আমি জানাবো মা, আমার জানানোর কোনো কিছু নেই। পেটের দায়ে চাকরগিরি করতে এসে আজকে আমার পরিবারের স্ত্রী পুত্র সবাই চলে গেল, আমি এ জীবন আর রাখবো না মা। ওই বলে ওই খড়গ কুড়িয়ে এনে নিজের শিরচ্ছেদ করছে। মানে এর অগ্রভাগে রাজা ভাবলো, সেই যে বীরবর গেল আর ফিরে এলো না, যাই আমি দেখে আসি। এসে দেখতে পায় দুই দুটি মহাপ্রাণ চোখের সামনে চলে গেল। ওই ভাবটা দেখে যে রাজার প্রতি কর্তব্য করতে এসেছি, আজ আমার স্ত্রী চলে গেল, পুত্র চলে গেল, আমি এ জীবন আর রাখবো না। এই যখন বলছে, রাজা একটু সরে আড়ালে গিয়ে দাঁড়িয়েছে শেষ ভাবটা দর্শন করবার জন্য। তাই বলছে যে মা, গভীর রজনীতে রাজার দ্বারে দাঁড়িয়েছিলাম, রাজার আজ্ঞা নিয়ে তোমার কাছে এলাম, এসে দেখতে পেলাম তোমাকে, তুমি বললে যে আমার একমাত্র পুত্র শক্তিধরকে বলি দিলে রাজা দীর্ঘ জীবন লাভ করবে। আমার ছেলের জীবনের বিনিময়ে রাজার দীর্ঘ জীবন প্রার্থনা করেছি মা। স্ত্রী পুত্র হারা সহ্য করতে না পেরে সেই খড়গ কুড়িয়ে নিয়ে সেও শিরচ্ছেদ করছে। মা, আমি আর বেঁচে থাকতে চাই না, তোমার শ্রীপাদ পদ্মে আমার এই দেহটিকে তুমি নিয়ে নাও কইয়ে নিজেও শিরচ্ছেদ করলো। রাজা ভাবে, হায় রে জীবন, আমি রাজা, রাজাধিরাজ, আমাকে সবাই স্যালুট করে, কিন্তু আত্মবলিদান কিভাবে করতে হয় তাও আজ আমি শিখিনি, আমি কিসের রাজা? দৌড়ে মন্দিরের সামনে গিয়ে রক্তাক্ত, একেবারে চারিদিকে রক্তের বন্যা বয়ে গেছে। দৌড়ে গিয়ে মার চরণে নতজানু হয়ে বলছে, মা তুমি আমাকে রাজা করেছো, কিন্তু জ্ঞান দাওনি, বুদ্ধি দাওনি। তোমার মন্দির নির্মাণ করেছি, তোমাকে কি করে পূজা দিতে হয় তা এখনো শিখিনি। আজকে সৌভাগ্যক্রমে তুমি একজন চাকর আমার বাড়িতে নিযুক্ত করেছো বলেই আজকে আমি দেখলাম মায়ের চরণে কিভাবে আত্মাহুতি দিতে হয়। তোমার শ্রীপাদ পদ্মে আমার প্রার্থনা, যে তিন তিনটি প্রাণ আমার জীবনের বিনিময়ে আমার দীর্ঘ জীবন প্রার্থনা করে তোমার চরণে আত্মাহুতি দিল মা, আমি আর সহ্য করতে পারছি না। আমি ওই পূজার শান্তির জন্যে তোমার শ্রীপাদ পদ্মে আমার প্রাণের প্রার্থনা, তুমি আমার দেহটিও নিয়ে নাও। এই বলে যখন ওই খড়গ কুড়িয়ে নিজের শিরচ্ছেদ করতে গিয়েছে, তখন ওই চিন্ময়ী সত্তা, মৃন্ময়ী মাছ থেকে চিন্ময়ী সত্তা বের হয়ে এসে হাত দিয়ে খড়গ ধরে বলেছে, ক্ষান্ত হও বৎস, তোমার নিজের ভৃত্যের প্রতি এহেন মননশীলতা দর্শন করে আমি অভিভূত আনন্দিত হয়েছি। মানুষে মানুষকে ছোট করে দেখতে নেই, মানুষে মানুষকে ভালোবাসতে হয়। আজকে তুমি যা করলে এ কেউ করে না। তুমি চিন্তা করো না, তুমি এখনই ঘরে চলে যাও, এখনই শক্তিধর, বীরবর এবং বীরবরের মা এখনই, বীরবরের স্ত্রী এখনই বেঁচে উঠবে, তুমি যাও। রাজা তৎক্ষণাৎ ঘরের ভিতর চলে গেল। কিছু সময় পরে মারই করুণা বলে আবার সবাই পুনর্জীবন লাভ করল। জীবিত হয়ে পরস্পর পরস্পরকে দেখে জড়িয়ে ধরে বলছে, ছেলে বলছে, বাবা আমি এখানে কখন এসেছি? প্রশ্নের উত্তর দিতে পারে না। মা বলছে, এই তো এলাম, এখন আমরা আবার চলে যাব। চলে গেল। শক্তিধর তার স্ত্রী এবং ছেলেকে বাড়ি পৌঁছে দিয়ে এলো। কিছু সময় পরে ওখানে আবার সেই জায়গায় গিয়ে পাহারা দিতে শুরু করলো। রাত্রি শেষ হয়ে গেল। পরের দিন শক্তিধরকে ডাক দিয়ে বলছে, বীরবরকে ডাক দিয়ে বলছে রাজা যে, বীরবর, কাল যে গেলে তুমি আর তো ফিরে এসে সংবাদ দিলে না, কি হয়েছিল? বীরবর বলল, মহারাজ, কাল রাত্রে গিয়ে দেখি এক নারী ওখানে কাঁদছে, তাকে জিজ্ঞেস করতে আমার সঙ্গে কথা না বলে সে ওখান থেকে চলে গেল। বলছে, বীরবর, তুমি একা একা মার কৃপা পাবা, এটা তো হতে পারে না। কাল রাত্রে যা যা ঘটেছিল বীরবর, আমি সব নিজের চোখে দেখেছি এবং বুঝেছি কিভাবে মায়ের পূজা দিতে হয়। তবে বীরবর, তুমি আর আমার বাড়ি চাকর হিসেবে থাকবে না।